চার থেকে পাঁচ মিনিটের মধ্যে খুব সুন্দর সুন্দর অ্যাড ক্রিয়েটিভ তৈরি করে ফেলতে পারবেন। আপনি যদি ফ্রি সেল চান, দুই মাসের ডিজাইনের চিন্তা আপনার শেষ। যদি আপনি প্রতিদিনও পোস্ট করেন। আমাদের যে ডিজাইন বান্ডেল, সেটার মধ্যে আপনারা ক্যাটাগরি ভাবে কিন্তু ডিজাইনগুলো পাবেন। যেমন বেনিফিটের পোস্ট কিভাবে ডিজাইন করতে হয়, আমরা হয়তো অনেক সময় চিন্তার মধ্যে পড়ে যাই কিভাবে ডিজাইন করলে ভালো হয়। আমরা কিন্তু বেনিফিটের আলাদা ক্যাটাগরি করে চারটা টেমপ্লেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তারপর ফিচার্সের পোস্ট ডিজাইনের জন্য চারটা পোস্ট টেমপ্লেট দিয়ে দিয়েছি। এবং এই ডিজাইনগুলো কিন্তু আপনারা মোবাইল দিয়ে খুব সহজে এডিট করে ফেলতে পারবেন, যেটা আপনার কারো কাছে যাইতে হচ্ছে না, আপনার কারো কাছে গিয়ে বলতে হচ্ছে না যে ভাই আমাকে একটা ডিজাইন করে দেন। আপনার অ্যাড চালাবেন, আপনার নিজের মতো অ্যাড ক্রিয়েটিভগুলো ডিজাইন করে নিতে পারছেন, আপনার লোগোর সাথে ম্যাচ করে আপনি কালারগুলো দিতে পারছেন, ইমেজগুলো খুবই সহজে। যেমন আপনি ঘি সেল করেন, তো ঘি দিয়ে কি কি রান্না করলে ভালো হয়, কি কি রান্না করা যায়, ওই টাইপের পোস্টগুলো কিন্তু আপনি এই জায়গায় পেয়ে যাবেন। এবং ইমেজগুলো খুবই সহজে ড্র্যাগ এন্ড ড্রপ করার মাধ্যমেই কিন্তু প্লেস করে ফেলতে পারবেন খুব সহজে। জাস্ট ইমেজগুলো ধরে ধরে বসায় দিবেন, তেমন কিছুই করতে হবে না আপনাদের। জাস্ট চার থেকে পাঁচ মিনিটের মধ্যে খুব সুন্দর সুন্দর অ্যাড ক্রিয়েটিভ তৈরি করে ফেলতে পারবেন। ফেসবুকে রেগুলার পোস্ট করা কিন্তু খুবই জরুরি। আপনি যদি ফ্রি সেল চান, সামনে আমরা দেখতেছি অ্যাড রান করে আপনি বিজনেসে টিকে থাকা খুবই মুশকিল। আপনি যদি আপনার অর্গানিক অডিয়েন্সটা বিল্ড না করেন, শুধু অর্গানিক অডিয়েন্স বিল্ড আপের জন্য, আপনি কাস্টমারের ট্রাস্ট অর্জন করার জন্য আপনি অর্গানিক পোস্ট করতে হবে। আপনাকে কাস্টমারকে বোঝাতে হবে আপনি রিয়েল, আপনি এই বিষয়ে এক্সপার্ট, আপনি জানেন যে কি কি করা যায় এই প্রোডাক্ট দিয়ে। সেই বিষয়গুলো তো কাস্টমারদেরকে জানাতে হবে। আপনি সেটা কিভাবে জানাবেন? রেগুলার পোস্ট করার মাধ্যমে। তো রেগুলার পোস্ট করতে হলে তো আপনার একটা গ্রাফিক ডিজাইনারের দরকার। তো আমাদের তো বিজনেস শুরু করার পর আমাদের অত বাজেট থাকে না যে আমি গ্রাফিক ডিজাইন করিয়ে নিব। তো সেজন্যই আমাদের ডিজাইন বান্ডেল, এটার মধ্যে ষাট প্লাস, মানে বুঝতে পারছেন দুই মাসের ডিজাইনের চিন্তা আপনার শেষ যদি আপনি প্রতিদিনও পোস্ট করেন। এবং ওই পোস্টগুলো জাস্ট চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি এডিট করে ফেলতে পারবেন, সম্পূর্ণ নিজের মতো করে ফেলতে পারবেন। এবং এডিট করার জন্য ক্যানভা প্রো এটার সাথে ফ্রি পাচ্ছেন। এই ডিজাইন বান্ডেল সম্পর্কে যদি আরো জানতে চান তাহলে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো এই বিষয়ে। এসকে সার্ভিসের সাথেই থাকুন।